Hello friend, dhadha somadhan YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি কিছু ইন্টারেস্টিং dhadha ভিডিও।
আপনি কি জানেন কি খেলে ক্যান্সার হয় না? কোন ফল খেলে কিডনিতে পাথর হয় না? শরীরে কোন রোগ থাকলে চোখে ছানি পড়ে? এমন অনেক অজানা এবং নতুন নতুন প্রশ্ন নিয়ে এই ভিডিওটি তৈরি করা হয়েছে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন এবং আমাদের ভিডিওতে একটি করে লাইক কমেন্ট করে সাপোর্ট করুন। দিনের বেলায় ঘুমালে কোন রোগ বেশি হয়? Option A diabetics, option B jaundice, option C হৃদরোগ, অপশন ডি স্নায়ু রোগ। সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি স্নায়ু রোগ। শরীরে কোন রোগ থাকলে চোখে ছানি পড়ে? Option A ulcer, option B diabetics, option C cancer, option D হাঁপানি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ডায়াবেটিক্স। বলুন তো, একটি ছেলে তার শরীরের সকল রোগ প্রতিরোধ ক্ষমতা পায় কার কাছ থেকে? অপশন এ ভাই, অপশন বি বোন, অপশন সি মা, অপশন ডি বাবা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি মা। কোন ফল খেলে কিডনিতে পাথর হয় না? অপশন এ পেয়ারা, অপশন বি আঙ্গুর, option C apple, option D কমলা। সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি কমলা। কমলা লেবু খেলে কিডনিতে পাথর হয় না।
কি খেলে ঘন ঘন মাথা ব্যথার সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ লেবু, অপশন বি কলা, অপশন সি পানি, অপশন ডি চা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি পানি। বিশ্বের কোন মুসলিম দেশে ছাত্রীদের হিজাব পরা খুব কঠোরভাবে নিষিদ্ধ? Option A Saudi Arab, option B Afghanistan, option C Pakistan, option D Kazakhstan. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি কাজাখস্তান। কি খেলে ক্যান্সার হয় না? অপশন এ কলা, অপশন বি আনারস, অপশন সি গাজর, অপশন ডি লেবু। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি লেবু।